papor যত বেশি পাতলা করে বানানো হবে ততই এটা ফুলবে, হালকাও হবে আর খেতেও ভালো লাগবে। তার জন্য মিশ্রণটা যেমন ঠিকঠাক করে তৈরি করতে হবে, তেমনই ভালোভাবে রোদ লাগিয়ে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম দোকানের মতো পারফেক্ট মশলা sabudana পাঁপড়ের রেসিপি নিয়ে এসেছি। sabudana papad বানাতে গিয়ে অনেক সময় আমাদের প্রবলেম হয়, ঠিকঠাক করে পাঁপড়টা তৈরি হয় না। আজকে আমি আপনাদের দেখাবো মিশ্রণটাকে ঠিক কিভাবে তৈরি করলে একদম পারফেক্টভাবে sabudana পাঁপড়টা তৈরি হবে। তাহলে চলুন দেখে নিই। পাঁপড়ের জন্য আমি একটা ছোটো বাটি মেপে হাফ বাটি মতো বড় দানার সাবু নিয়েছি। আমি বড় দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানার সাবুও নিতে পারেন। প্রথমে আমি এই সাবুদানাটাকে শুকনো খোলার মধ্যে নেড়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে আমি সাবুদানাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব বেশি না, এটাকে 2-3 মিনিট মতো নেড়ে নিতে হবে, যাতে এর মধ্যেকার ময়েশ্চারটা চলে যায় আর মুচমুচে হয়ে যায়। 2-3 মিনিট নাড়ার পর sabudana যখন চিটপিট করে ফুটতে শুরু করবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর সাবুদানাটা ঠিকঠাক করে রোস্ট করা হয়েছে কিনা জানার জন্য 2-1টা sabudana দাঁতে কেটে দেখতে পারেন। যদি মুচমুচ করে ভেঙে যায় তাহলে বুঝতে হবে ভালোভাবে রোস্ট হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমি দেখে নিলাম ভালোভাবে রোস্ট করা হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর একটা মিক্সি কৌটোর মধ্যে নিয়ে পিষে নিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবারে হাতার সাহায্যে আমি একটা মিক্সি কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটা মিক্সির মধ্যে খুব ভালোভাবে পিষে নিতে হবে। এই পরিমাণ সাবু দিয়ে কম করে 50-60খানা papor তৈরি হয়ে যাবে। সাবু পিষে নেওয়ার পর আমি যে বাটি মেপে সাবু নিয়েছিলাম ওই বাটি মেপেই প্রথমে আমি 4 বাটি মতো জল এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই সাবুর papor বানানোর জন্য জলের পরিমাণটা কিন্তু একদম সঠিক হওয়া দরকার, না হলে পাঁপড়টা ঠিকঠাক করে তৈরি হবে না। 4 বাটি জল দেওয়ার পর এবার আমি ওই যে মিক্সির মধ্যে সাবু পিষে নিয়েছিলাম সেটা অল্প অল্প দিয়ে হাতার সাহায্যে আমি জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু এর মধ্যে আরও জল মেশাতে হবে। প্রথমে সব জলটা আমি দিইনি, দিলে সাবুর পাউডারটা জলের মধ্যে গুলাতে একটুখানি অসুবিধে হবে। আর সাবুর পাউডার মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ থাকবে। পুরো মিশে নেওয়ার পর তারপরে গ্যাসটাকে জ্বালাতে হবে। ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে আরও 4 বাটি জল দিয়ে দেবো। মানে হাফ বাটি সাবুর জন্য এখানে আমি 8 বাটি জল দিচ্ছি, কারণ মিশ্রণটাকে বেশ পাতলা করে বানাতে হবে। আর এই পরিমাণে আপনারা যতগুলো papor বানাবেন সেই হিসেবে সাবু আর জলের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। জল দেওয়ার পর এবার এই মিশ্রণটাকে 10 থেকে 15 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এই সময় হাতার সাহায্যে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হলে তলার দিকে ধরে যেতে পারে। কিছুক্ষণ ফোটার পর দেখবেন ওপরের দিকে একটুখানি ফেনার মতো ভেসে উঠছে। এটাকে হাতার সাহায্যে তুলে ফেলে দিতে হবে, কারণ সাবুর মধ্যে কিছু ইম্পিউরিটি থাকে, সেটা এভাবে ভেসে উঠে। এটাকে হাতার সাহায্যে তুলে একদম পরিষ্কার করে নিতে হবে। এতে সাবুর পাঁপড়গুলো একদম স্বচ্ছ তৈরি হবে, তার মধ্যে কোনো দাগ দেখা যাবে না। প্রায় 7-8 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, কিন্তু এখন মিশ্রণটা দেখুন অনেকটাই পাতলা লাগছে। এতটা পাতলা রাখা যাবে না, তাই এটাকে আরও মিনিট 5-7 মতো ফুটিয়ে নিতে হবে। মিশ্রণটাকে খুব বেশি পাতলাও যেমন রাখা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। মানে আমি এর মধ্যে যে 8 বাটি জল দিয়েছিলাম তার মধ্যে যেন 6 বাটি মতো জল থাকে সেই হিসেবে ফুটাতে হবে। ব্যাস, ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাস বন্ধ করে প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো নুন, 1 চা চামচ মতো থেতো করা জিরে, জিরেটাকে আমি থেতো করে দিয়েছি, এতে এর পুরো ফ্লেভারটা বেরিয়ে আসবে। আর 1 চা চামচ মতো থেতো করা গোলমরিচ, তার সাথে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। তবে সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, ঈষদুষ্ণ গরম অবস্থাতেই পাঁপড়গুলো বানাতে হবে। ঠান্ডা করার সময় মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে ওপরে মোটা সর জমে যাবে। আমি প্রায় আধ ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর মিশ্রণটা কিন্তু আগে থেকে আরও একটুখানি ঘন হয়েছে। এবার মিশ্রণটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে আমি পাঁপড়গুলো বানিয়ে নেব। পাঁপড় বানানোর জন্য আমি একটা পলিথিন নিয়েছি। এই পলিথিনের উপর আমি হালকা করে সর্ষে তেল লাগিয়ে নিয়েছি, এতে পাঁপড়গুলো খুব সহজে উঠে আসবে। এটাকে আমি রোদ্রের মধ্যে বিছিয়ে দিয়েছি। এখন মিশ্রণ থেকে হাতার সাহায্যে অল্প অল্প নিয়ে এই পলিথিনের উপর দিয়ে দেবো। এটাকে আর কিচ্ছু করার দরকার নেই, অল্প অল্প করে ঢেলে দিলে এটা পাঁপড়ের শেপ চলে আসবে। আর মিশ্রণটা দেওয়ার সময় খেয়াল করুন, এটা কিন্তু বেশ পাতলা হয়েছে। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই, এর মধ্যে আমার চিলি ফ্লেক্সও দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তাই পাঁপড় শুকাতে দেওয়ার পর ওর উপরে আমি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছিলাম। আপনারা যদি পাঁপড়ের মধ্যে চিলি ফ্লেক্স দিতে চান তাহলে এই মশলা দেওয়ার সময়ই দিয়ে দেবেন। ব্যাস, সবগুলো পাঁপড় আমি দুটো পলিথিনের উপরে দিয়ে দিয়েছি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন হাফ বাটি সাবু থেকে কতগুলো পাঁপড় এখানে তৈরি হয়েছে। এবার এই পাঁপড়গুলোকে পুরো রোদ লাগিয়ে নিতে হবে, দুটো রোদ লাগিয়ে নিতে হবে, এতে পাঁপড়গুলো সম্পূর্ণ শুকনো হয়ে যাবে। তবে একটা রোদ লাগার পর পাঁপড়গুলোকে পাল্টে নিতে হবে। এই যে একদিনের রোদে কিন্তু পাঁপড়গুলো বেশ শুকনো হয়ে গেছে। এখন আমি এগুলোকে হাতের সাহায্যে পাল্টে নিচ্ছি। এটা খুব সহজেই উঠে আসছে। সবগুলোকে এইভাবে পাল্টে নেব, নিয়ে এটাকে আরও একদিনের রোদ লাগিয়ে নেব। খুব ভালোভাবে রোদ লাগিয়ে নিলে পাঁপড়গুলোকে অনেক দিন স্টোর করে রেখে খাওয়া যাবে, এতে ফাঙ্গাস লাগবে না। আর ভাজার সময় দারুণভাবে ফুলবে আর হালকাও হবে। পুরো দুদিনের কড়া রোদ লাগার পর আমি সব পাঁপড়গুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। পাঁপড়গুলো এত সুন্দর শুকনো হয়েছে যে এগুলোকে একটা পলিথিনে ভরে আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন পাঁপড়গুলো কিন্তু একদম কাগজের থেকেও বেশি পাতলা হয়েছে। এবারে আমি আপনাদের ভেজে দেখাচ্ছি, দেখুন এই পাঁপড়গুলো কতটা ফুলবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপর এক একটা পাঁপড় দিয়ে হাতার সাহায্যে চাপলে এটা কিন্তু বেশ সুন্দর করে ফুলে যাবে। এই যে দেখুন পাঁপড় কতটা ফুলে উঠেছে। এভাবে আমি কয়েকটা পাঁপড় আপনাদের ভেজে দেখাচ্ছি। মিশ্রণটাকে ঠিকঠাক বানিয়ে খুব ভালোভাবে রোদ লাগিয়ে নিলেই আপনারা একদম দোকানের মতো সাবুর পাঁপড় বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। যতগুলো পাঁপড় বানিয়েছিলাম তার থেকে অর্ধেক ভেজে নিয়েছি, তাতেই দেখুন পুরো এক থালা পাঁপড় তৈরি হয়েছে। আর এই পাঁপড় কতটা হালকা আর খাস্তা হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই যে একদম মুচমুচে খাস্তা দোকানের মতো পাঁপড় তৈরি হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করুন। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে মতামত জানাতে ভুলবেন না। সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।